শীতের দিন আসলে পিঠা পুলি খাওয়ার ধুম পড়ে যায়, আর অনেকেই মিষ্টি পিঠা খুবই পছন্দ করেন। তাদের জন্য আজকের একটা সহজ রেসিপি নিয়ে এসেছি। তবে আজকে কোনো আটা ময়দা দিয়ে কোনো রকম পিঠা তৈরি করব না। আজকে পিঠাটা তৈরি করব আমি সুজি দিয়ে। নরম তুলতুলে এই সুজির পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে।
এই পিঠাটা হয়তো অনেকেই ট্রাই করেছেন, তবে
আমি কিভাবে এই পিঠাটা তৈরি করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই একটা বাটিতে আমি ভেঙে নিচ্ছি একটা ডিম। আপনারা বেশি বানাতে চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারবেন। একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে দেড় টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি। পরিমাণটা ঠিক রাখলে আপনাদের পিঠাও কিন্তু একদমই পারফেক্ট হবে। অনেকেই বলে শক্ত থেকে যায়, সিদ্ধ হয় না। তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন না টেনে। এখন অল্প অল্প করে সুজিটা দিয়ে দিতে হবে। এখানে একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু ঘন হয়ে যাবে। আর যেহেতু এখানে আমি পানি ব্যবহার করব না, কনসিস্টেন্সিটা কেমন হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। একটু হাতে বেশি সময় ধরে ফেটাবেন, তাহলে পিঠাগুলো একদম পারফেক্ট হবে। আর কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হয়েছে সেটা তো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ওটাকে রেস্টে রেখে দিয়েছি আমি পাঁচ মিনিটের জন্য। এদিকে হাফ লিটার দুধ দিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি প্রায় হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে চিনি নিয়ে নিলাম, আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম লবণ। এখন এই দুধ আর চিনিটাকে ভালো করে জাল দিতে হবে। খুব বেশি সময় ধরে জাল না দিলেও হবে, জাস্ট দু থেকে তিনটা বলক চলে আসলে এটা রেখে দিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে। পাঁচ থেকে ছ মিনিট এটাকে জাল করে নিয়েছি আমি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন যে পিঠার ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে তেলটা খুব গরম, ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে এই পিঠাগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। এই পিঠা ভাজার সময় তেলটা একটু বেশি করে দিয়ে ভাজবেন আর অল্প অল্প করে দেবেন, যাতে করে এই পিঠাটা ফুলার মানে সময় পায় আর কি। কারণ তেলে দিলে এই পিঠাটা অনেকটা ফুলে যাবে।
অল্প আছে, জাস্ট এক থেকে দেড় মিনিটের মতো এটাকে ভেজে নেবেন, বেশিক্ষণ ভেজানো মানে ভাজার কোনো প্রয়োজন নেই। এখন গরম অবস্থায় তুলে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দুধটাকে এখন আমি যতগুলো বানিয়েছি সবগুলোই কিন্তু দিয়ে দিয়েছি এখানে। এখন এভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এক থেকে দু ঘন্টার জন্য। ফিরে আসছি দু ঘন্টা পর। আর দু ঘন্টার মধ্যে কিন্তু দেখতে পারছেন দুধটা একদম চুষে নিয়েছে। আর পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। একদম রসে টইটুম্বুর হয়েছে আর পিঠার ভিতরেও কিন্তু একটু কাঁচা নেই। এটা খেতে ভীষণ ভালো লাগে, আপনারা বাসায় একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই নিত্য নতুন কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।